গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। তো এসটি ফ্যামিলির তরফ থেকে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। আর মা বাজারে গিয়েছিল, তো বাজার থেকে এই শাকটা নিয়ে এসেছে। এই শাকটা খুব খাওয়া ভালো। তো শাকটা আমি নাম জানি না, তো তোমরা বলতে পারবে এই শাকটার নাম কি? এই দেখো কাছে নিয়ে এসে দেখালাম, তো তোমরা যদি বলতে পারো অবশ্যই জানাও। আর এই শাকটা খেলে কি গুণ আছে অবশ্যই বলো, ঠিক আছে? তো সেই জন্যই এখন শাকটা কেটে নেব, আর কাটতে কাটতে দুটো গল্প তোমাদের সাথে করব। তো বলবো যে আমাদের আমার রিলসগুলো তোমাদের কেমন লাগে। আর বড় ভিডিও বানাই না, কারণ বড় ভিডিও তোমরা দেখো না। আর যে ভিডিওগুলো এই চ্যানেলে ফার্স্ট আমি চালু করেছিলাম, সে ভিডিওগুলো এখন আমার নিজেরই ভালো লাগে না করতে। অ্যাকচুয়াল তো ওই ধরনের ভিডিও বানানো ঠিক নয়, তো সেই জন্য বানাই না। আর হচ্ছে আমি ওই ধরনের ভিডিও মানে বানাবো মনে করে আমি বানা শুরু করিনি, আসলে আমি রাগে পড়ে ওই ধরনের ভিডিওটা বানিয়েছিলাম। আমিও জানি ওই ধরনের ভিডিওগুলো করা ঠিক নয়, তো সেই জন্য কিন্তু আমার একটা ভেতরে খুব রাগ ছিল, ঠিক আছে, একটা একটা অভিমান ছিল, তো সেই জন্য সেটার ওপর ইয়ে করে আমি বানিয়েছিলাম, ঠিক আছে। তো এটাই হচ্ছে কারণ, নিজের প্রতি ঘৃণা ছিল, তো সেই জন্যই বানিয়েছে। প্রত্যেকটা মানুষের জীবনেই দুঃখ থাকে, কষ্ট থাকে, তাই না? তো আমার হয়তো সেই দুঃখ কষ্টটা কাউকে বলার মতন জায়গা ছিল না, কেউ হয়তো বুঝছিল না, তো সেই জন্য আমি ওইভাবেই রাগটাকে তুলেছিলাম। তো যাই হোক, যা করেছি করেছি, তোমরা যারা দেখেছো সেটাকে ক্ষমা করে দিও, ঠিক আছে। আর আমি ওই ধরনের ভিডিও বানাবো না, তাই তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, একটু ভালোভাবে ভিডিও বানাবো, তোমরা প্লিজ একটু আমাকে হেল্প করো, পাশে থাকো, ঠিক আছে। আর ছোটো ছোটো যে রিলসগুলো বানাচ্ছি সেগুলো শর্ট ভিডিও, সেগুলোতে একটু সাপোর্ট করো, এটাই বলবো। আর আর একটা কথা, সেটা হচ্ছে আমি একটা মানে আমার একটা নতুন একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে Tanushree blog one five double three. ওটাই যাও, ওটাই গেলে আমার সারাদিনের লাইফস্টাইল আমি কি করি না করি সবটাই ওখানে শেয়ার করে থাকি। তো তোমরা সেটাই যদি যাও, যদি মনে করো আমি কি করি সারাদিন না করি সেটা দেখবো, তো অবশ্যই চ্যানেলে গেলে দেখতে পাবে। আমার ফেসবুক আইডি হচ্ছে তনুশ্রী কুণ্ডু বলে সার্চ করবে, পেয়ে যাবে নিশ্চয়ই। আমার মুখটা সবাই চেনো, তো ওখানে গেলে অবশ্যই তোমরা পেয়ে যাবে। তো সেজন্যই বলবো সবাইকে, তো ওই চ্যানেলটাই আমার ফেসবুক আইডিটায় গিয়ে একটু ফলো করে দাও, ঠিক আছে। তো শাক বাছতে বাছতে তোমাদের সাথে অনেক গল্প হয়ে গেল, ঠিক আছে। তো চলো সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটা ব্লগে, ঠিক আছে? আর আমার ভিডিওটা, ব্লগটা যদি ভালো লাগে, কথাগুলো যদি ভালো লাগে, অবশ্যই একটা লাইক করে দিও, ঠিক আছে? চলো, টাটা।